বহুত কিছু বলেছে আর বহুত রকম মেলাইছে, বাঁধের ঘাটে বলো আর কুয়াশালে বলো আর কোনো কাড়া লড়াই মাঠেই বলো, ওই কামটা এখন করে দেখান দিল।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এইখানে তো সবাই জানে যে কুইলা মাহাতোর আসরে বাইশা ফাল্গুন একটি বিরাট কাড়া লড়াই রয়েছে। তা আজকে আমি ওনার কাছ থেকে জেনে নেব ওনার আসর সেই সম্পর্কে। আমি ওনাকে কাছে পেয়েছি, আমি ওনার কাছে সরাসরি সাক্ষাৎ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো আপনার লড়াইয়ের ডেটটা একবার একটু বলে দেন, কতদিনে কোথায়
আমার লড়াইয়ের ডেটটা হচ্ছে ফাগুনের বাইশ দিনে,
আপনার আসরে থাকছে কতগুলো কাড়া?
ছটা কাটা থাকছে।
ছটা থাকছে।
হ্যাঁ
তো আপনার আসরে যে কাড়াগুলো থাকছে তো সবাই জানে যে জোড় হয়ে গেছে।
হ্যাঁ, জোড় হয়ে গেছে।
আর ক চান্স করে আছে এগুলো না?
দু চান্স করে প্রতিটাই, প্রতিটাই দু চান্স।
প্রত্যেকটা দুই চান্স করে আছে। এক নম্বর ছাড়া মানে প্রত্যেকটা দুই চান্স করে।
হ্যাঁ, প্রতিটাই দু চান্স করে আছে।
তাহলে এক নম্বর যেটা বলছেন যেটা, ওটা কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
ত্রিলোচন কুমার মিসিড্ডি।
ত্রিলোচন কুমার। কাড়াই কোনো আর একটা অফার বলা ছিল নাকি, গাঞ্জি না কি কি বলেছিলেন?
হ্যাঁ, একটা গেঞ্জি দেওয়া যাবে। আর অফার দাদা কি তোমাকে বলে দেবো, এটা কেউ পুরুলিয়া জেলায় দেয়নি।
হ্যাঁ,
একান্ন হাজার ধরে পার মিনিটে এক হাজার করে দিয়ে নি, পার মিনিটে আমি এক হাজার দিয়েছি, কমা ডবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রাইজ। বাহ,
দুটা গাড়ি অফার বলা ছিল, দুটা গাড়ি অফার আছে।
মানে আপনাদের কমিটির কাড়া, মানে মাথা না জুড়লে ডবল প্রাইজ।
হ্যাঁ, কমিটির গাড়া Double price.
নমস্কার, জোহার, দণ্ডবত, জয়গ্রাম। আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, কুশলা থানা, জেলা পুরুলিয়া।
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলছি, যা হোক যেভাবে আসবে সেইভাবেই ফিরে যাবে। মানে যেমন মদ মাংস এইগুলা টোটালি বন্ধই থাকে। এটাই আমরা বলছি যে ব্যাপার হচ্ছে যে এথা আসবে আর যার কাড়া লড়বে মোটামুটি কুড়ি মিনিটের উপরে, কুড়ি মিনিটের উপরে লড়লে, আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, আমি কুড়ি মিনিটের উপরে লড়লে ওকে পাঁচশো টাকা দিব। যে কাড়াটা লড়বে, মানে ছটা কাড়ার মধ্যে জনটা যে এক নম্বরটা তখন ওই ছটাকেই দিব।
জনই কাড়া লাগবে, ছটাকে ছটাই লড়ে, ছটাকে পাঁচশো করে দেবেন।
হ্যাঁ, ছটা পাঁচশো করে দেবো। আর আধ ঘন্টার যদি উপরে লড়ে তাহলে এক হাজার করে দিব।
বাহ,
সেটা আদিত্য মাহাতোই দিবে, সেটা কোনো কমিটি ফমিটি দরকার নাই।
দেখবেন আপনি রেডি থাকবেন?
হ্যাঁ, আমি রেডি থাকবো। যে উয়ার কাড়া আধ ঘন্টার উপরে লড়ে গেল তাহলে উহাকে আমাকে এক হাজার টাকা দিতে হবে।
তাহলে জেলা কমিটি থাকছে না আপনাদের মেলায়?
আমাদের মেলায় জেলা কমিটি থাকবে।
আচ্ছা, তো জেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
জেলা কমিটিকে বলছি যে ব্যাপার হচ্ছে যে যেমন ওরা পৌঁছে যায়, গেলে আমরা লড়াই মোটামুটি দশ টাকা আরামে ছাড়তে পারবো, কি সাড়ে ন টাকা আরামে চালু করতে পারবো ওরা পৌঁছে গেলে। কেননা এখন জেলা কমিটি নাই তো কোথাও মেলা সুবিধা হচ্ছে নাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা ওই জেলা কমিটিকে বলবো যে ওরা যেমন আগেই আসে, ওদের যদি টিফিনের দরকার থাকে তো সেটাও টিফিন করে দিব সকালেই, আর ওরাকে তো দিবই টিফিন তো করে জেলা কমিটিকে দিব, বাকি আমাদের কাড়া রসিক যেগুলো জড় করতে আসবে ওরাও পাবে। বাকি সকালে যদি আসে সাতটার সময় হলে নটা পর্যন্ত কোনো দর্শক, তো দর্শকও খেতে পাবে। এই দেখো একান্ন হাজার টাকা ব্যাপার হচ্ছে যে প্রথমে ভিডিও একান্ন হাজার টাকা এই কুইলা মাতে বলেছিল, তো সেই একান্ন হাজার টাকা শুনে নিয়ে লোকে রহস্য দমে করেছে, যে যেটা বলছে যে যেটা ইয়ে কাকুকে তো আর কোনো বলবার নাই। তো একান্ন হাজার টাকা আজ পর্যন্ত কুইলাই বলে দিল যে আমি লড়াই করব এভাবেই হোক।
ইনি তো বলে দিয়েছিলেন যে আমি যদি লড়াই না করতে পারি তাহলে মোচটা কেটে দিব।
হ্যাঁ, তো সেই আমরা দেখলি যে দেখ মরদের রকম লড়াই করলো, ঠিক আছে। লোকে বহুত কিছু বলেছে আর বহুত রকম মেলায়, যে বাঁধের ঘাটে বলো আর কুয়াশালে বলো আর কোনো কাড়া লড়াই মাঠেই বলো, তো যা হোক ওই কামটা এখন করে দেখান দিল যে হ্যাঁ কুইলা মাতই লড়াই করলো।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের আসরে ইনাদের লড়াই হচ্ছে বাইশে ফাল্গুন। অবশ্যই কেউ আসতে অবহেলা করবেন না। এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
এই আজকালের ভালোবাসা ও যেমন মারে ভাতে আলু খাসা গো, ও এখন বাঁধের ঘাটে করছে পিড়ি, আর আর কুয়াশালে করছে পিড়ি বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে। এই যুগের হাওয়া বদিলে গেছে গো, সবাই এখন মাতেছে রঙে। এই দেখো বাঁধের ঘাটে করছে পিড়ি, আর আর কুয়াশালে করছে পিড়ি বৌদি দেওরের সঙ্গে। এ যুগের হাওয়া বদলে গেছে, সবাই নাচেছে রঙে। বাঁধের ঘাটে করছে পিড়ি, কুয়াশালে করছে পিড়ি, দেওরের সঙ্গে বৌদি, দেওরের সঙ্গে। আরে ভাই।